সুপারস্টার শাকিব খানের হাত ধরে ঢাকাই সিনেমায় নাম লিখিয়েছেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী। এরপর তার সঙ্গে প্রেম ও পরিণয়। দুজনের সন্তানও এসেছে পৃথিবীতে। তবে সন্তান নিয়ে প্রকাশ্যে আসার পর দুজনের মধ্যে তৈরি হয় দূরত্ব। শাকিব খানের আগের স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গেও দ্বন্দ্ব রয়েছে বুবলীর, যা বিভিন্ন সময়ে তাদের কথাবার্তায় প্রকাশ পেয়েছে। দুজনই একে অপরকে নিয়ে নানা ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে। কয়েকদিন আগে এক অনুষ্ঠানে অপু বিশ্বাস বলেন, আমার সন্তান আব্রাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। কাকে তিনি যোগ্য মনে করছেন না তা নেটিজেনরাও বুঝে নিয়েছেন। বুবলীর নাম উল্লেখ না করে এবারও ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন অপু। সেটা নিয়ে বুবলীর পক্ষ থেকে কোনো প্রতিউত্তর পাওয়া যায়নি এতদিন। তবে বুবলীর সাম্প্রতিক একটি পোস্টে জবাব নিয়ে কিছু একটার ইঙ্গিত পাওয়া গেল। ২৬ ডিসেম্বর সন্ধ্যায় তিনটি ছবি পোস্ট করে bubly লেখেন, in the face of nonsense silence is the best reply, যার অর্থ অবাস্তবতার সামনে নীরবতাই সেরা জবাব। এতে নায়িকা বুঝিয়ে দিলেন আপাতত কথা নিয়ে যুদ্ধে জড়াতে চাইছেন না তিনি। ২০০৮ সালের ১৮ এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। ২০১৭ সালের
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
১০ এপ্রিল এই দম্পতির বিয়ের বিষয়টি প্রকাশ্যে আসে। এরপর ২০১৮ সালের ১২ মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন তারা। পরবর্তীতে ২০১৮ সালের ২০ জুলাই শবনম বুবলীকে গোপনে বিয়ে করেন শাকিব খান, কিন্তু সেই সংসারও ভেঙে গেছে তাদের।